ওম শান্তি। আজকের মুরলির তারিখ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমরা নিজেদের টাইম ওয়েস্ট করবে না, মনে মনে জ্ঞানের মন্থন করতে থাকো, তাহলে নিদ্রাজিত হয়ে যাবে, ক্লান্তি আসবে না। প্রশ্ন, তোমরা বাচ্চারা বাবার কাছে সমর্পণ করেছ কেন? সমর্পিত হওয়ার অর্থ কি? উত্তর, সমর্পিত হওয়া অর্থাৎ বাবার স্মরণে সমাহিত হয়ে যাওয়া। যখন স্মরণে সমাহিত হয়ে যাও তখন আত্মারূপে ব্যাটারি চার্জ হয়ে যায়। আত্মারূপে ব্যাটারি নিরাকার পিতার সঙ্গে যুক্ত হলেই ব্যাটারি চার্জড হয়, বিকর্ম বিনাশ হয়, পুণ্য জমা হয়। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, বাবার কাছ থেকে অবিনাশী জ্ঞান ধন প্রাপ্ত করে অন্যদের দান করতে হবে। জ্ঞানদান করার সময়ে কৃপণ হবে না। জ্ঞানের পয়েন্টস যেন বুদ্ধিতে চলতেই থাকে। রাজা হওয়ার জন্য প্রজা অবশ্যই বানাতে হবে। দ্বিতীয় পয়েন্ট, নিজের কর্মের চার্ট দেখতে হবে। এক, আমি কি বাবার মতন প্রেমের সাগর হয়েছি? দুই, কাউকে কখনো অসন্তুষ্ট করি না তো? তিন, নিজের আচার আচরণের দিকে পুরো নজর রেখেছি তো? বরদান, জ্ঞানের সাথে সাথে গুণগুলিকেও ইমার্জ করে সর্বগুণ সম্পন্ন হয়ে গুণমূর্তি ভব। ব্যাখ্যা, প্রত্যেকের মধ্যে জ্ঞান অনেক রয়েছে, কিন্তু প্রয়োজন হলো গুণগুলিকে ইমার্জ করার। সেই জন্য বিশেষ কর্মের দ্বারা গুণদাতা হও। সংকল্প করো যে আমাকে সদা গুণমূর্ত হয়ে সবাইকে গুণমূর্তি বানানোর কর্তব্যে তৎপর থাকতে হবে। এর ফলে ব্যর্থ দেখা, শোনা বা করার অবসর থাকবে না। এই বিধির দ্বারা নিজের বা সকলের দুর্বলতাগুলি সহজেই সমাপ্ত হয়ে যাবে। সুতরাং এতে প্রত্যেকে নিজেকে এক নম্বর নিমিত্ত মনে করে সর্বগুণ সম্পন্ন হওয়ার আর সকলকে বানানোর এক্সাম্পল হও। স্লোগান, মনের দ্বারা যোগদান, বাণীর দ্বারা জ্ঞান দান আর কর্মনার দ্বারা গুণগুলিকে দান করো। ওম শান্তি।